সমুদ্রের অতল গভীরতায় ডুবে থাকা জাহাজ নিয়ে আজ গোটা পৃথিবী পাগল। শুধু এক দুই নয়, এমন কয়েকটি মনে হয় অতি প্রাকৃত অজানা শক্তি দিয়ে মানুষের মনের ভয় ধরিয়ে দেয়।
এমনই একটা গল্প নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হলাম। আঠারোশো বাহাত্তর সালের চারই ডিসেম্বর আটলান্টিক মহাসাগরে পাওয়া যায় একটি জাহাজ, মেরি সেলেস্ট, যে ছিল পুরোপুরি স্বাভাবিক, কিন্তু কোনো লোকজন ছিল না। দুই বছরের পুরনো জাহাজ আজ পুরনো পালসহ হারিয়েছিল ক্রু ও ক্যাপ্টেন। তার চূড়ান্ত লগ এন্ট্রি ছিল মাত্র দশ দিন আগের। সব কিছু ঠিকঠাক, জীবন সামগ্রী, জলের বালতিও অটুট, কিন্তু কেউ নেই। এই বিরল ও অব্যাখ্যাত রহস্য আজও রহস্যই রয়ে গেছে। আরও একটা বেদনাময় ঘটনা উনিশশো চল্লিশের দশক। দক্ষিণ পূর্ব এশিয়ার মালাক্কা প্রণালীতে এক অদ্ভুত এসওএস সংকেত ভেসে আসে। সেখানে লেখা ছিল, সব ক্রু মারা গেছে, আমি একা। উদ্ধারকারী দল ছুটে যায় সেখানে, দেখে পুরো জাহাজে ছড়িয়ে ছিটিয়ে আছে মৃতদেহ। উদ্ধারকারী কর্মীরা এ দৃশ্য দেখে হতভম্ব। সবাই যেন মরে গেছে হঠাৎ করে। তাদের চোখ ফাঁকা, মুখে আতঙ্ক, দেহগুলো যেন কাঠের মতো শক্ত। এরপর হঠাৎ জাহাজে আগুন ধরে যায় আর মুহূর্তেই তা ডুবে যায় সমুদ্রের গভীরে।
এই সব ঘটনাগুলো কি শুধু কাকতালীয়, নাকি সমুদ্রে লুকিয়ে আছে কোনো অদৃশ্য অশুভ শক্তি? আজও কেউ জানে না। কিন্তু গভীর সমুদ্রের নিচে আজও ঘুমিয়ে আছে এই রহস্য, যা সময়ে সময়ে জেগে ওঠে আর গিলে ফেলে সমস্ত সত্যকে।
এই ছিল ডুবে যাওয়া জাহাজের অদ্ভুত রহস্য। আপনারা কি ভাবেন, সত্যি কি এসব অশুভ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমার রহস্য_গলি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজ ফলো দিয়ে রাখুন।